নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা তিরিশ এবং একত্রিশ, থার্টি অ্যান্ড থার্টি ওয়ান। প্রথমেই আমি যেখানে যে ছবি আছে সেই ছবি অনুযায়ী বলবো, তারপর ক্লাস ওয়ানের বইয়ের বিভিন্ন ছবি দেখিয়ে এই ধরনের আরো কথা বলানোর চেষ্টা করব। শুরু করছি আজকের video. Look at the pictures, fill in the gaps. কি আছে? There are three green trees. আমরা এর আগের পৃষ্ঠাতে ক্যাপিটাল লেটার সম্বন্ধে জেনেছি। এখানে থ্রি গ্রিন ট্রিজের থ্রিটা ছোট হাতের লিখতে হবে, কারণ তার আগে কিছু কথা থেকে গেছে যেটা এই ক্লাসে আলোচনার বিষয় নয়, তবু আমি একটু অ্যাডভান্স ছাত্রছাত্রীদের জন্য এই বিষয়টার উত্থাপন করছি। আমরা যখন এটা নিয়ে কথা বলবো, লাইক ফাঁক পূরণের জন্য এটা ঠিক আছে, যখন এটা নিয়ে কথা বলবো তখন কিন্তু এইভাবে বলানো শেখানোর চেষ্টা করতে হবে। There are three green trees, there are two red jeeps, there are four small ducks, there are three big bags, there is one fat sheep. There is, এখানে একটা আছে বলে ইজ. তারপরে there are four hopping frogs, there are five jumping fishes, there are three huge ships, there is one sailing boat, there are two tiny cars. এবার এটার মানে বলবো, সবুজ গাছ, ছোট হাঁস, মোটা ভেড়া, লাফাচ্ছে এমন ব্যাঙ, জাম্প দিচ্ছে, হপ মানে হালকা লাফ, আর মাছের ক্ষেত্রে অনেকটা লাফ দিতে পারে, তাই জাম্পিং ফিশ মানে লাফানো মাছ, আর হপিং হচ্ছে হালকা, ব্যাঙ তো বেশি দূর লাফাতে পারে না। লাল জিপ গাড়ি, বড় ব্যাগ, হিউজ শিপস মানে কি বিরাট বড় জাহাজ, সেলিং বোট মানে একটি চলমান নৌকা, আর টিনি কার্স মানে ছোট গাড়ি। এরপর আমরা এইটা সম্পর্কিত আরো কিছু ছবি দেখে বলার চেষ্টা করব। There are five red apples, পাঁচটা আছে। There are four trees, there are three basket, there are two heron, there is a flower. এই রকম ভাবে আমরা ওয়ানের বইয়ের ছবি দেখিয়ে আরো কথা আলোচনা করতে পারি। There is a chart, there is a teacher, there is a bottle, there are one two three four five six seven seven students, there is a flower vase বা flower tub, there is a bat, there is a ball. এরকম করে আমরা ছাত্রছাত্রীদের অনেক রকম করে অনেক সময় ধরে বলানোর চেষ্টা করব। There is a white rabbit, there are two green guava, there are colour three colourful balloons, there is there are four tiny birds, ছোট পাখি, there are five running ant, মানে চলমান হচ্ছে পিঁপড়ে, এইরকম করে। There are five chocolates, there are four flowers, there are three tiny birds, there are yellow two yellow bananas, there is a jumping বা রানিং র্যাট, র্যাটস হবে না তখন র্যাট। এইভাবে আমরা কি ধরনের গাছ তার দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ বোঝানোর মতো করে আলোচনা করব। এরপর চলে যাচ্ছি একত্রিশ পৃষ্ঠা, sky blue, milk white, leaf green, crow black, yak yellow. এইভাবে আমরা আলোচনা করলাম। এটাকে মজা দেওয়ার জন্য এটা পেপার কাটিং করে এই এই দিকটা ঠিক রেখে এই দিকটা এলোমেলো করে তার সঙ্গে তীর চিহ্ন দেওয়া, এই দিকটা ঠিক রেখে এদিকটা এলোমেলো করে তার সাথে তীর চিহ্ন দেওয়া, বা দুদিকেরই কিছু কিছু এলোমেলো করে হুম ঠিক চিহ্ন তীর চিহ্ন দেওয়া। আমি আলাদা কাগজেও লিখে নিতে পারি, অথবা আমরা পুরনো বইয়ের কাটিং থেকেও এভাবে লিখে নিতে পারি। এরপর চলে যাচ্ছি colour the picture, write three sentence about the picture. আমি তিনটের বেশি বাক্য লেখার চেষ্টা করেছি, যার যেটা পছন্দ হবে সে সেটা লিখবে। This is a road, এই যে road. There are two trees. এই যে এখানে এই ছবিটা সম্বন্ধে বলতে গিয়ে দেয়ার আর এর ব্যবহার করা হয়েছে, এই দেয়ার আরটার অভ্যাসের জন্য আমি এখানে দেয়ার আর দিয়ে শুরু করেছিলাম। এখানে শিখে গেলে এখানে দেয়ার আর দিয়ে বাক্যটা সহজেই বলতে পারবে। The scenery is very beautiful. আচ্ছা, the road is zigzag, রাস্তাটা খুব আঁকা বাঁকা। There are some pot holes on the road, মানে ছোট ছোট গর্ত আছে। হুম পটহোল মানে রাস্তার ছোট গর্ত। আচ্ছা, তারপর this scenery is very easy to draw, মানে সহজে আঁকা যাবে। কারণ এই রাস্তার উপরে যদি গরু ছুটতো, যদি মানুষ থাকতো, যদি গাড়ি ঘোড়া চলতো, তখন সেইগুলো ফিগার সহ প্রাকৃতিক দৃশ্য আঁকা একটু কষ্ট। হ্যাঁ, সূর্য থাকতো, পুকুরে হাঁস চড়ছে এমন থাকতো, হুম মা বাসন মাজছে এমন থাকতো, তাহলে সেটা আঁকা একটু কঠিন হতো। যেহেতু ছোটদের জন্য ছবি, তাই সেখানে আমি বলেছি this scenery is very easy to draw, মানে আঁকা সহজ। এইভাবে আমরা বইয়ের পাঠের পাশাপাশি অ্যাডভান্স লেভেলের ছাত্রছাত্রীদের জন্য আমরা আমাদের মতো করে শিখব এবং শেখাবো। আজ আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।